দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত সংকটের সময়। মানুষ শাসককে ততক্ষণ সহ্য করে নেয় যতক্ষণ শাসক তার পেটে লাথি। সব আসন আমার, সব জেলা আমার, তাদের জন্য চ্যালেঞ্জ। সেটা করতে গিয়ে শেখ হাসিনা ডুবেছিলেন, সেটা করতে গিয়ে অলি ডুবলেন। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ শিখেছিল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকে Nepal শিখলো, এবং ক্রমশ সেটার গতি প্রকৃতি বদলাচ্ছে। অলির ঘটনা থেকে দক্ষিণ এশিয়ার সব শাসককে নয়াদিল্লিকেও শিখতে হবে।
সুমনদা, Nepal যখন অগ্নিগর্ভ তখন উত্তরবঙ্গ সফরে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কি শুধুই কাকতালীয় নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক কোনো সমীকরণ?
না, আপাত দৃষ্টিতে অবশ্যই কাকতালীয়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে যাওয়া অনেকদিন আগে থেকে ঠিক ছিল, আর Nepal এর ঘটনা প্রবাহ গত দুদিন ধরে ঘটছে। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে Nepal এর ঘটনার আঁচ দার্জিলিংয়ে পড়বে কিনা সেদিকে ভারত সরকার, রাজ্য সরকারকে গভীর উদ্বেগের সঙ্গে নজর রাখতে হবে। আমাদের মাথায় রাখতে হবে যে এর আগে যখন গোর্খাল্যান্ড মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্টটা কিন্তু Nepal এর একটা অংশের মদত ছিল, এমনকি ব্রিটিশ রয়্যাল আর্মিতে যে গোর্খারা চাকরি করেন তাদেরও মদত ছিল। দেখুন, যে কোনো ধরনের জনবিক্ষোভ অন্যদের উৎসাহিত করে। আপনি যদি শ্রীলঙ্কার তুলনায় যদি Nepal এর ঘটনা দেখেন, Nepal এ ইভেন সেনাবাহিনী নামিয়েও নিয়ন্ত্রণ করা যায়নি, কারণ সেনার হাত থেকে নেপালি জনগণ অস্ত্র ছিনিয়ে নিয়েছে। Nepal বেসিক্যালি একটা ওয়ারিয়ার রেস, তারা তো চট করে মানে সেনাবাহিনীর কাছে ভয় পাবে না। It's a difficult time. এবং দক্ষিণ এশিয়ার জন্য আমি অনেকদিন ধরে বলছি, লোকে আমাকে হয়তো আমার কথাকে ততটা মানে মন দিয়ে শোনেনি, যে দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত সংকটের সময়, অত্যন্ত সংকটের সময় যদি কোনো শাসক মনে করে যে সে অ্যাবসলিউট পাওয়ার এনজয় করছে, যদি কোনো শাসক মনে করে যে তার হাতে পুরো ক্ষমতার হ্রাস, তাহলে কিন্তু সে ভুল করছে। এটা একটা ডিফিকাল্ট টাইম এবং একটার পর একটা দেশে যেভাবে পালাবদল ঘটছে তাতে সব শাসকের জন্য অত্যন্ত সতর্ক থাকা উচিত। দেখুন, আমি নিজেকে মনে করি যে গান্ধীর আদর্শে আমি দীক্ষিত বা নেহেরুভিয়ান পলিটিক্সকে আমি পছন্দ করি। নেহেরু যেটা করতেন যে শাসকেরও স্পেস আছে, বিরোধীরও স্পেস আছে। যারা বিরোধী স্পেসকে স্কুইজ করে দিতে চায়, যারা মনে করে সব আসন আমার, সব জেলা আমার, তাদের জন্য চ্যালেঞ্জ। সেটা করতে গিয়ে শেখ হাসিনা ডুবেছিলেন, সেটা করতে গিয়ে অলি ডুবলেন। কেন আমি কথাটা বলছি, এই যে যখন অমিত শাহ বলেন কংগ্রেস মুক্ত ভারত, বা কোনো শাসক বলেন যে বিধানসভায় সব আসন আমার চাই, তখন আসলে তিনি নিজের জন্য বিপদ তৈরি করছেন। যত আপনার বিরোধীরা থাকবে, বিরোধীদের একটা পজিশনিং থাকবে, তত মানুষের যে কথা সেটা আপনি যখন শুনতে পাবেন। যখন সব আপনি হয়ে যাবেন তখনই সংকট। যে কোনো Stalinist government is always a crisis. আপনি যতটা স্পেস দেবেন ততটা ভালো। দেখুন, এটা তো আমরা তো ওই স্ট্যালিনের যুগে বাস করছি না যে আপনি ট্যাঙ্ক নামিয়ে দিলেন, Nepal মানে সেনাবাহিনী নামিয়েও সামলাতে পারেন। ফলে ক্রাইসিসটা is a ডিপার। এবং মানুষের প্রবণতা দেখা যাচ্ছে, মানুষ তথাকথিত সংসদীয় গণতন্ত্রে যারা দুর্নীতি করছে, যাদের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ, তাদের চাইতে সেনা শাসনকে বেছে নিচ্ছে। বাংলাদেশেও কার্যত সেনাই অন্তর্বর্তী সরকার গঠনে সাহায্য করেছেন ইউনূসকে। Nepal এও কিন্তু সরকার মানে সরকারকে পদত্যাগ করে সেনাপ্রধান সব সিদ্ধান্ত নিচ্ছেন, সব সংসদকে পদত্যাগ করতে হবে। তো মানুষের ঝোঁকটা আপনাকে খুব পরিষ্কার বুঝতে হবে, সেটা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু খুব চ্যালেঞ্জিং।
দক্ষিণ এশিয়ায় এই ধরনের ঘটনা বারবার হওয়ার পিছনের কারণ কি বলে আপনার মনে হয়?
দেখুন, একটা বড় কারণ সামাজিক অসাম্য। মানে পৃথিবী মানে ইউরোপ বা আমেরিকা যেভাবে ধনী এবং দরিদ্রের মধ্যে ব্যবধানটা কমাতে পেরেছে, আমাদের এখানে দেখুন যে ধনী সে অ্যাবসলিউট ধনী, যে গরিব সে অ্যাবসলিউট গরিব। ফলে এই যে ধনের অসাম্য সেটা প্রাথমিক কারণ। দেখুন, শ্রীলঙ্কায় গোটা ব্যাপারটা শুরু হয়েছিল, মানুষ তাদের জিনিসপত্রের দাম বেড়ে গেছিল, মানুষ খাবার দাবার কিনতে পারছিল না, ডিম দুধ কিছু কিনতে পারছিল না। দেখুন, মানুষ শাসককে ততক্ষণ সহ্য করে নেয় যতক্ষণ শাসক তার পেটে লাথি মারছে। দ্বিতীয়ত, মানুষ যেটা চায় যে মানুষ, দেখুন সবাই তো শাসক হতে পারে না, কিন্তু আপনি তার অভাব অভিযোগ শোনার যেন মিনিমাম স্পেসটুকু রাখেন, সেইটা বিশেষ করে শেখ হাসিনার ক্ষেত্রে যদি দেখেন, অলির ক্ষেত্রে দেখেন, অলির বিরুদ্ধে কিছু বললেই তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। অলি নিজে মাওবাদী দর্শন থেকে এসেছিলেন। মাওবাদী মানে অলি এবং প্রচণ্ড Nepal এর গত 10 বছর যে দুজন ভাগাভাগি করে কখনো প্রধানমন্ত্রী, দুজনই ভাগাভাগি করে প্রধানমন্ত্রী হচ্ছেন, তারা বেসিক্যালি মাওবাদী আন্দোলন থেকে উঠে আসা নেতা। মানুষ ভেবেছিল তারা জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকবে, কিন্তু দেখা গেল তারাও ততটাই ভোগবাদী যতটা ভোগবাদী অন্যরা ছিলেন। ফলে যেটা হলো, মানুষ রাজতন্ত্রের সপক্ষে স্লোগান দিচ্ছে যে রাজাত্ব গণতন্ত্র বা রাজার কাছে প্রজাদের সুযোগ কতটা, কিন্তু মানুষ মনে করছে যে রাজতন্ত্র better than any other rule, কারণ এরা এত করাপশন করছে। এইটা কিন্তু খুব একটা ডেঞ্জারাস ট্রেন্ড গোটা দক্ষিণ এশিয়া জুড়ে। এবং এই ট্রেন্ডটাকে যদি আপনি শান্তভাবে না পড়েন, যদি আপনি ভাবেন, আবার আমি বলছি যে আমি আমার দর্শনের জায়গা থেকে বলছি, আপনি যদি ভাবেন যে আপনার পেটোয়া ব্যবসায়ীদেরকে আপনি বাড়িয়ে যাবেন, বাড়িয়ে যাবেন, বাড়িয়ে যাবেন, তারা ব্যাংকের টাকা লুট করবে, তারা সব ব্যবসা করবে, তাহলে শেখ হাসিনার সঙ্গে শেখ হাসিনার প্রধান বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমানকেও যে মানে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করতে হয়েছিল এবং তারপরে পিছমোড়া করে তাকে বেঁধে রাখা হয়েছিল, সেটা মনে রাখুন। আমি এটা ভারতবর্ষের প্রেক্ষিতে বিশেষ করে বলছি, মানুষ কিন্তু খুব সতর্ক হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ার যুগে আপনি কোনো কিছু খুব গোপন করে রাখবেন এটা হতে পারে না। আপনার ইন্টেনশন, আপনার সবকিছু প্রকাশ হয়ে যায়।
মানে ভারত সীমান্তে, ভারত Nepal তো দীর্ঘ সীমান্ত রয়েছে, প্রায় 1700 কিলোমিটারের বেশি, কয়েকটি রাজ্য পরপর রয়েছে ভারত এবং Nepal সীমান্তে। সেই রাজ্যগুলিতে সতর্কবার্তা দেওয়া হচ্ছে, আলাদা করে নজরদারি রাখা হচ্ছে। এই যে মানে স্টেপগুলো নেওয়া হচ্ছে সেটা যথেষ্ট বলে আপনার মনে হচ্ছে, নাকি আরো বেশি কড়া স্টেপ নেওয়া উচিত?
দেখুন, আমরা জানি না, Nepal আর ভারতের মধ্যে ওপেন মোটামুটি বর্ডার। আমাদের মাথায় রাখতে হবে Bangladesh এর লোকদের তবু পাসপোর্ট দেখিয়ে ঢুকতে হয়। Nepal এর ক্ষেত্রে কিন্তু Nepal এ আমরাও যেতে পারতাম আধার কার্ড বা পরিচয়পত্র দেখিয়ে, ওরাও ঢুকতে পারতো শুধুমাত্র পরিচয়পত্র দেখিয়ে। ফলে Nepal এর সাথে আদান প্রদানটা অনেক সহজ এবং সরল।
Nepal এ যারা ক্ষমতাচ্যুত হচ্ছেন তাদের সমর্থকরা কোথায় পালাচ্ছেন, Nepal এর থেকে কারা আমাদের এখানে ঢুকে পড়ছে আমরা এখনো জানি না। It's a still very volatile and fluid situation. এটা এখনো খুব মানে এমন একটা সিচুয়েশন আছে যেটাতে কিছু বোঝা যায় না।
Nepal এর সঙ্গে যে আর একটা বিষয় চর্চায় উঠে আসছে সেটা হচ্ছে ভারতের ক্ষেত্রে আমরা এর আগে দেখেছিলাম আরজিকর আন্দোলন, বিশেষ করে বাংলার ক্ষেত্রে। আগামী দিনে এই বিষয়টা নিয়ে মানে অর্থাৎ Nepal এর ঘটনা নিয়ে কতটা সতর্কতা নেওয়া উচিত সরকারগুলোকে?
দেখুন, ভারতবর্ষের যে শাসক দল BJP কে সতর্ক থাকতেই হবে, কারণ যে স্লোগানটা মোটামুটি তুলেছেন রাহুল গান্ধী, যে ভোট চোর গদি চোর, সেই একই স্লোগানটা প্রায় প্রায় একই স্লোগানটা তুলেছেন Nepal এর জনগণ, তারাও বলেছেন অলি চোর গদি চোর। ফলে আমি আবারও বলছি, জনসংখ্যার তো আপনি 80% 90% মানুষের সমর্থন পান না, সেটা শেখ হাসিনা পান, যেটা আসলে ঠিক নয়। ফলে আপনার কাছে যদি 40% জনগণের সমর্থন থাকে আর বাকি 60% যদি আপনার বিরুদ্ধে থাকে, তারা কি বলতে চাইছে সেটা শোনাটা যে কোনো শাসকের জন্য খুব গুরুত্বপূর্ণ। অলির ঘটনা থেকে দক্ষিণ এশিয়ার সব শাসককে, নয়াদিল্লিকেও শিখতে হবে।
দাদা, একটা শেষ প্রশ্ন থাকবে। আমরা দেখেছি ফেসবুক সহ বেশ কয়েকটি সামাজিক মাধ্যমের অ্যাপ, ওয়েবসাইট বন্ধ করে দেওয়ার ফলেই তারপর থেকেই এই আন্দোলন বা জেনজিরা রাস্তায় নেমেছেন। তারা যোগাযোগ করেছেন কোন মাধ্যম দিয়ে? টিকটক বলে যে অ্যাপটা রয়েছে সামাজিক মাধ্যম, সেখান থেকে তারা নিজেদের মধ্যে জনসংযোগ করেছেন। টিকটকটা হচ্ছে আবার চীনের মালিকানাধীন একটি সংস্থা। সেক্ষেত্রে চীনের মালিকানাধীন সংস্থাকে কেন্দ্র করে তারা নিজেদের মধ্যে সংযোগ বাড়িয়েছে, অথচ ওলি ছিলেন চীনপন্থী একজন নেতা।
দেখুন, এই ধরনের জটিল ঘটনার সময় চীনের সরকার যদি সিদ্ধান্ত নেয় যে Nepal এ টিকটক ব্যবহার করতে দেব না, তার জন্য যে সময় দরকার তার আগেই পুরো আন্দোলনটা ঘটে যাচ্ছে। আপনি যদি দেখেন পুরো ঘটনাক্রমটা 36 ঘন্টার বেশি হয়। ফলে Nepal সরকার যা সিদ্ধান্ত নিয়েছে সেটার বিরুদ্ধে পাল্টা সরকার সিদ্ধান্ত, মানে পাল্টা মানুষ আন্দোলন করছে, তারা অন্য সিস্টেমে গেছে। ফলে আমার মনে হয় যে আজকের যুগে যারা ভাবেন যে সামাজিক মাধ্যমকে ব্যান করে আপনি মুভমেন্ট জিতে যাবেন, তারা ভুল ভাবছেন। It's a very different world and it's a very difficult world.
Thank you.